হে হোয়াটসঅ্যাপ বাই ওয়াদার, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। আমরা যারা LayerEdge testnet ইয়ারড্রপে কাজ করেছি প্রত্যেকেই ইতিমধ্যে জেনে গিয়েছেন এই ইয়ারড্রপ এলিজিবলের তাদের নতুন একটি টাস্ক আসছে। টাস্কটা হচ্ছে প্রুফ অফ হিউম্যানিটি। এই টাস্কটা কীভাবে KYC কমপ্লিট করবেন, যারা মূলত এই টাস্কটা কমপ্লিট করবেন না, KYC করবেন না, তারা কিন্তু তাদের ইয়ারড্রপ থেকে not eligible হয়ে যাবেন। এটা কিন্তু একটা ম্যান্ডেটরি টাস্ক। টাস্কটা কমপ্লিট করার আগে অবশ্যই আপনার ডিভাইসের ভিতরে তাদের একটা অ্যাপ কিন্তু ডাউনলোড করতে হবে। অ্যাপটা ডাউনলোড করার জন্য আপনি যে ভিডিওটি দেখতে পারছেন ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যেতে হবে। এটার জন্য এই যে মোর অপশন ক্লিক করবেন, অ্যাগেইন মোরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন টুডে অফার একটা লিঙ্ক দেওয়া রয়েছে। ক্লিক করার সাথে সাথে টেলিগ্রামে নিয়ে আসবে। যারা মূলত এইখানে অ্যান্ড্রয়েড ডিভাইস দিয়ে আপনি এই কাজটা করতে চাচ্ছেন তারা এই যে এখানে অ্যাপ লিঙ্কটা পেয়ে যাবেন। ক্লিক করলে সরাসরি আমাদের কিন্তু প্লে স্টোরে নিয়ে যাবে। ওইখান থেকে টান্স যে গেটটা রয়েছে সেই অ্যাপটা আপনি ডাউনলোড করে নেবেন। আর যারাই মূলত আইওএস ডিভাইস দিয়ে করবেন তারা অ্যাপ স্টোরে লিখবেন টান্স গেট অ্যাপ, তাহলে কিন্তু অ্যাপটা চলে আসবে। জাস্ট ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করা হয়ে যাওয়ার পর এখন আপনি আবার আমাদের টেলিগ্রামে আসবেন, দেখতে পারবেন এইখানে আমাদের একটা লিঙ্ক দেওয়া রয়েছে। লিঙ্কটার উপর ক্লিক করে ধরবেন, তারপরে কপি লিঙ্কে ক্লিক করবেন। এখন মিনিমাইজ করে আসবেন। এখন আপনার যে এই যে টেস্টনেটটা রয়েছে, যে ভাউচার দিয়ে কাজ করেছিলেন সেই ভাউচারটা আপনি এখান থেকে ওপেন করবেন। সো আমরা যেহেতু মেসেজ দিয়ে করেছি, আমি মেসেজটা ওপেন করে নিচ্ছি। তারপর সার্চ অপশন আসবে। এখন আপনি যে লিঙ্কটা কপি করে নিয়ে আসছেন সেটা কিন্তু আপনার সেই ভাউচারের ভিতরে আপনি পেস্ট করে দিবেন। সো এরকম একটি ইন্টারফেস আসবে। এখন এইখানে দেখতে পারবেন নিচে থ্রি ডট ক্লিক করব। এইখান থেকে আমরা ডেস্কটপ যে সাইটটা আছে আমরা ডেস্কটপ সাইট করে নেব। সো ডেস্কটপ সাইটটা করে নেওয়ার পর এখন উপরে দেখতে পারবেন কানেক্ট ওয়ালেট লেখা আছে, ক্লিক করব। তারপরে এখানে দেখতে পারবেন যে মেটাম্যাক্স রয়েছে, এটার উপর ক্লিক করবেন। সো আপনি এখানে যে মেটাম্যাক্সটা দিয়ে অ্যাকাউন্টটা প্রথম দিকে ক্রিয়েট করেছিলেন, মাইনিং করেছিলেন, সেই মেটাম্যাক্সটা এখান থেকে আপনি লগ ইন করে নেবেন। ওকে, মেটাম্যাক্সটা লগ ইন করার পর এরকম একটি অপশন আসবে, নিচ থেকে কানেক্টে ক্লিক করব। এখন আমাদের সামনে এখানে কানেক্টের আরেকটা অ্যাপ্রুভ অপশন আসবে, আমরা অ্যাপ্রুভে একটা ক্লিক করব। এইটা কিন্তু আমাদের কানেক্টিং হয়ে গিয়েছে ওয়ালেটটা। এখন আমাদের দ্বিতীয় যে টাস্কটা রয়েছে এইটা কিন্তু এখন কমপ্লিট করতে হবে। You have not complete the proof of humanity, এই টাস্কটা কমপ্লিট করতে হবে। সো আমরা একটু নিচে যাব স্ক্রল করে। নিচে যাওয়ার পর অনেকগুলো এক্সচেঞ্জারের সাহায্য থেকে আপনি কিন্তু তাদের ওয়েবসাইটটা KYC করতে পারবেন। যেমন এইখানে ফার্স্টে রয়েছে বাইন্যান্স অ্যাকাউন্টটা যদি KYC থাকে সে সাহায্য থেকে এই যে তাদের সাইটটাও কিন্তু KYC করে নিতে পারবেন। এখন এইখানে আপনাদেরকে আমি একটা ইম্পর্টেন্ট কথা বলবো, সেটা হচ্ছে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা লার্ন অ্যান্ড আর্ন অপশনটা যদি এলিজিবল থাকে তাহলে আপনি ভুলেও যেন তাদের এই সাইটে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা লগ ইন করে KYC করবেন না, তাহলে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা কিন্তু not eligible করে দিতে পারে লার্ন অ্যান্ড আর্ন অপশন থেকে। সো আপনি কিন্তু অনেক ক্যাম্পিংয়ে কিন্তু জয়েন করতে পারবেন না not eligible থাকলে। আর যারা ইতিমধ্যে বাইন্যান্স দিয়ে KYC করে ফেলেছেন তাদের সাইটটা, তাদেরও কোনো টেনশন করার কারণ নাই, আর নেক্সট টাইম এরকম ভুল করবেন না। সো এখন এখানে তাহলে আমরা কিসের মাধ্যমে KYC করব? সো আপনি একটু নিচে যাবেন, আপনার যদি অ্যাকাউন্টটা বাইবিট অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি বাইবিটের মাধ্যমে করতে পারেন এবং কুকয়েনের মাধ্যমে করতে পারেন। সো আমি এখানে অলরেডি একবার বাইবিট দিয়ে করে ফেলেছি, এখন আপনাদেরকে আমি দেখাবো কুকয়েনদের জন্য। এইখানে দেখতে পারবেন কুকয়েন লেখা আছে এবং নিচে রয়েছে ভেরিফাই নাও, ক্লিক করব। এইখানে ক্লিক করার পর এখন এইটা কিন্তু ভেরিফাইটিং হচ্ছে। এখন আমাদের সামনে আমাদের কিন্তু একটা কিউআর কোড আসবে, আর এই কিউআর কোডটা আপনার নাও আসতে পারে আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন। সো আমরা এটা কিন্তু এখন স্ক্রিনশট দিয়ে নিয়ে নিব। সো স্ক্রিনশট দিয়ে নেওয়ার পর এখন আমরা একটু মিনিমাইজ করব। এখন আমরা প্লে স্টোর অথবা অ্যাপেল স্টোর থেকে যে ট্রান্সগ্রেড যে অ্যাপটা ডাউনলোড করেছি সেইটা ওপেন করব। এইটা ওপেন করার পর এখন আমাদের ওই কিউআর কোডটা এখানে স্ক্যান করতে হবে। এইটার জন্য নিচে দেখতে পারবেন যে লেখা রয়েছে স্ক্যান, এটার উপর ক্লিক করব। এখন উপরে ফটো আইকন ক্লিক করব, আমরা গ্যালারি থেকে সেই ফটোটার উপর ক্লিক করব। এখন দেখতে পারবেন যে এরকম একটি অপশন আসবে, আমরা নিচে ওকেতে একটা ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখন আপনার কুকয়েন ক্রিয়েট করার সময় যে জিমেলটা দিয়েছিলেন সেই জিমেলটা এইখানে আপনি দিয়ে নেবেন। জিমেলটা দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর এখন আপনার কুকয়েনের যে পাসওয়ার্ডটা রয়েছে সেই পাসওয়ার্ডটা আপনি এই বক্সের ভিতরে দিয়ে দিবেন। আপনার যে কুকয়েন অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটা এইখান থেকে আপনি লগ ইন করে নেবেন। ওকে, কুকয়েন অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে দেখতে পারবেন এইখানে লেখা রয়েছে verify with Z K pass, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর কিছু সময় অপেক্ষা করবেন, দেখতে পারবেন এইগুলো কিন্তু আমাদের প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হয়ে যাওয়ার পর এইখানে আমাদের কিন্তু লেখা আসবে কনগ্রাচুলেশন অথবা সাকসেস। সো আমরা কিছু সময় এইখান থেকে অপেক্ষা করব। সো ইতিমধ্যে আমাদের কনগ্রাচুলেশন লেখা আসছে। তারপরে এইখানে এখানে দেখতে পারবেন ক্লোজ লেখা আছে, এইখানে ক্লিক করব। তারপরে আমরা আবার পুনরায় মেসেজ যে ব্রাউজারটা রয়েছে এইখানে আমরা ক্লিক করব। এইখানে ক্লিক করার পর এখন আমাদের আবারও এই সাইডে আসতে হবে। তারপর থ্রি ডট আইকনে ক্লিক করব। এখন আমরা যে ডেস্কটপ মোডটা যে অন করেছিলাম সেটা কিন্তু আমরা অফ করে দিব। সো অফ করে হয়ে যাওয়ার পর আমরা আবার একটু স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পর এইখানে আমরা যে কুকয়েনটা দিয়ে যে এখানে ভেরিফাই করে ফেলেছি, এইখানে দেখতে পারবেন যে ভেরিফাই নাও, এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর এখন এরকম অপশন চাবে ভেরিফাই বাই ট্রান্সগ্রেড ক্লিপ, এইটার উপর ক্লিক করব। এইটার উপর ক্লিক করার পর ওপেন লেখা আসবে, ওপেন একটা ক্লিক করব। এখন দেখতে পারবেন এইখানে আমাদের কিন্তু কনগ্রাচুলেশন লেখা আসছে, ওকেতে ক্লিক করব। আমরা আবারও এইখানে চলে যাব, দেখতে পারবেন আমাদের সাকসেসফুলভাবে এইটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। সো আমরা একটু উপরে যাব। উপরে যাওয়ার পর আমাদের এইখানে your proof of humanity স্কোরটা কিন্তু দেখা যাবে। সো আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছেন কিভাবে এখান থেকে কেওয়াইসি করে নিতে হবে।